বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো? রান্নাঘরে একটু এসো তো। হ্যাঁ মা, আসছি আসছি। বলুন মা, কি বলবেন? বলছি আমার মাথাটা বেশ ধরেছে, আমি একটু শুতে যাচ্ছি। আর হ্যাঁ, আমি প্রেসার কুকারে ডিম সিদ্ধ করতে দিয়েছি, 3টে সিটি মেরে সাবধানে কুকারটা নামিয়ে নিও কেমন? আর মনে রেখো জলটা যেন শুকিয়ে না যায়, আবার বেশি সেদ্ধ হয়ে শক্ত যেন না হয়ে যায়। ঠিক আছে মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি সব ভালোভাবে সামলে নেব। আপনি গিয়ে বিশ্রাম করুন। বৌমা, 3টে সিটি দিয়েছিলে তো? আমি তো 3টে সিটি পর্যন্ত অপেক্ষা করতে বলেছিলাম। হ্যাঁ মা, একদম ঠিক 3টে সিটি দিয়েছি। আপনি যেমনটি বলেছিলেন ঠিক তেমনটিই করেছি। বৌমা, তুমি যে বললে সিটি দিয়েছো, এ যে দেখছি ডিমগুলো তো যেমনটি আমি রেখে গিয়েছিলাম ঠিক তেমনটিই আছে, একটাও সেদ্ধ হয়নি। এটা কি করে সম্ভব? কেন মা, আমি তো সিটি দিয়েছি, আমি নিজের হাতে সিটি দিয়েছি। আচ্ছা বলো তো কিভাবে সিটি দিয়েছো? হ্যাঁ, আমিও একটু দেখি তুমি কি করেছো। এই তো মা, এইভাবে দিয়েছিলাম, আপনি যেমন ভাবে দিতে বলেছিলেন। হায় কপাল আমার! বাহ বৌমা বাহ, খুব ভালো করেছো। বোকা কোথাকার, গাধা হলে আর যা হয়। প্রেসার কুকারে সিটি নিজে বাজে, ফুঁ দিয়ে বাজাতে হয় না। এটা তো একদমই সাধারণ জ্ঞান। মা, আপনি আমাকে বোকা বললেন আবার? তা বোকাদের মতো কাজ করলে পরে বোকা বলবো না তো কি বলবো? হ্যাঁ। ও মা গো, মরে গেলাম গো, মরে গেলাম, পায়ের যন্ত্রণা সহ্য হচ্ছে না গো।
কি করবো এখন? ও মা গো! কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছেটা কি বৌমা? সকালটা শুধু হতে দেরি, তোমার কান্নাকাটি করতে দেরি হয় না। বলি এত মরণ কান্না কাঁদছো কেন গো? একটু খুলে বলবে আমাকে? কি এমন হলো যে এতটা কষ্ট পাচ্ছ? কি মা, আপনার খারাপ লাগলো না আমাকে এভাবে বলতে? আমি তো আপনারই মেয়ে, এত কষ্ট পাচ্ছি আর আপনি আমাকে মরণ কান্না কাঁদতে বলছেন। খারাপ লাগবে কেন? কি এমন বললাম তোমাকে যে তোমার খারাপ লাগবে? তুমি যে সত্যি মরণ কান্না কাঁদছো। কালকে ডিম সেদ্ধ করতে গিয়ে যা কাণ্ড ঘটালে, আজ আবার কি হলো কে জানে। এই যে এখনই বললেন মরণ কান্না কাঁদছি, এটা তো খুব খারাপ কথা মা। আমি শুধু একটু ব্যথা পেয়েছি, তাই একটু আওয়াজ করেছি। ও মা গো, আমি কোথায় যাব এই বোকাটাকে নিয়ে? আচ্ছা বাবা আচ্ছা, আমারই ভুল হয়েছে, ঘাট হয়েছে আমার। এবার সবটা খুলে বলো তো দেখি, পায়ে কি হয়েছে? হ্যাঁ, এই যে মা, বুড়ো আঙুলটা কেমন লাল হয়ে ফুলে গেছে, কালকে রাতে শোবার সময় থেকে ব্যথা করছে। উফ, এটা তো বেশ ফুলেছে দেখছি। দাঁড়াও দাঁড়াও, মনে পড়েছে। শোনো বৌমা, আমার শাশুড়িও আমার পায়ে ব্যথার সময় একটা জিনিস লাগিয়ে দিতেন, তাতে ব্যথা কমে যেত। সেটাকে বলে ঝাল ফোঁটা। ঝাল ফোঁটা? সেটা আবার কি মা? কোনো দোকান থেকে কিনতে হয় নাকি? না রে বাবা, কিনতে হয় না। ওটা শুকনো লঙ্কা আর তেল দিয়ে বানানো হয়, সেটাই পায়ের নখে দিতে হয়। কিন্তু এটা খুব সাবধানে করতে হয়, বেশি গরম করলে বা ভুলভাবে লাগালে কিন্তু বিপদ হতে পারে। ও, শুকনো লঙ্কার তেল, তাহলে তো আমি বানিয়ে নিতে পারবো মনে হচ্ছে। কিভাবে করতে হয়? তেলটা গরম করে লঙ্কাটা ফেলে দেব। এই দেখো, এখনই বুদ্ধি খাটাতে শুরু করেছো। তোমার বুদ্ধির দৌড় তো আমি জানি। তার চেয়ে বরং শোনো, আমি এখন পাশের বাড়ির পিসি শাশুড়ির বাড়ি যাচ্ছি। আমি এসেই তোমাকে নিজের হাতে বানিয়ে দিয়ে দেব। কিন্তু শোনো বৌমা, আমি না ফেরা পর্যন্ত তুমি একা একা পায়ে যেন ঝাল ফোঁটা দিতে যেও না, মনে থাকে যেন। একদম একা একা কিচ্ছু করবে না, এটা খুব স্পর্শকাতর ব্যাপার। ঠিক আছে মা, আপনি সাবধানে যান। কিন্তু আপনি কখন ফিরবেন মা? আমার তো খুব ব্যথা করছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরবো, হয়তো ঘন্টা খানেকের মধ্যেই। আর এখন ছটফট করো না, আমি এসে সব ব্যবস্থা করছি।
মা যে কখন আসবে কে জানে, এদিকে যে যন্ত্রণা সহ্য হচ্ছে না। আমি বরং এক কাজ করি, মা তো বলেই গেলেন শুকনো লঙ্কা আর তেল, আমি বরং নিজেই নিজের পায়ে ঝাল ফোঁটা দিয়ে দিই। ও মা গো, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও! পা যে আমার জ্বলে গেল গো, সারা শরীর জ্বলে যাচ্ছে। ও মা গো, কেউ বাঁচাও আমায়। দিদি, এবার আমি আসি, অনেকক্ষণ হলো। এই তো সবে আসলে দিদি ভাই, এখনই চলে যাবে? আর একটু বসো না। দিদি, সবই তো জানো, বাড়িতে একজন হদ্দ বোকাকে রেখে এসেছি, কি করছে কি না করছে কে জানে। বেশি দেরি করলে আবার নতুন কোনো কাণ্ড ঘটাবে। <laughs> তা ঠিকই বলেছ। আচ্ছা তাহলে এসো গো, পরে বৌমাকে নিয়ে একবার ঘুরে এসো। তা বাড়ি থেকেই পুকুর পাড়ে এত জোরে কান্নার শব্দ পাচ্ছি কেন? বৌমা, তুমি পুকুরে নেমে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, কি হয়েছে? আপনি বললেন ঝাল ফোঁটা দিলে ভালো হয়ে যাবে, তাই আমি ঝাল ফোঁটাই দিয়েছি। তারপর আমার পায়ের সাথে সাথে সারা শরীর জ্বলে গেল। এখন এই পুকুরের জলে দাঁড়িয়ে আছি, একটু ঠান্ডা লাগছে। ঝাল ফোঁটা দিতে সারা শরীর জ্বালা করছে? বলো তো বৌমা, তুমি কিভাবে ঝাল ফোঁটা দিয়েছো? কি লাগিয়েছিলে, কি লাগিয়েছিলে শুনি? আমি গুঁড়ো লঙ্কার তেল একসাথে গরম করে পায়ে ঢেলেছি। আপনি তো শুধু ঝাল ফোঁটা বলেছিলেন। হায় হায়, এ কি করেছো গো? এই জন্যই বলেছিলাম আমি এসে দিয়ে দেব, তোমাকে একা করতে বারণ করেছিলাম। কেন মা, আপনি তো বলে গেলেন এভাবেই ঝাল ফোঁটা দিতে হয়, আমি তো ঠিক তাই করেছি। আমি এভাবে তোমাকে ঝাল ফোঁটা দিতে বলেছি? ও মা, এ কোন পাগলের পাল্লায় পড়েছি। বৌমা, বৌমা, তুমি কি আমার কথা একটুও বুঝতে পারো না? আপনি নিজেই তো বললেন, আর এখন আমাকে পাগল বলছেন। আমি তো আপনার কথাই শুনছিলাম।
আমি তোমাকে ওভাবে ঝাল ফোটার কথা বলিনি, আমি বলেছিলাম আমি এসে দিয়ে দেব, তুমি পারবে না, কারণ ওটা শুকনো লঙ্কার বোঁটা ছাড়িয়ে তারপর সেই বোঁটার মধ্যে তেল দিয়ে হালকা হালকা গরম করে সেই গরম তেল পায়ের নখে এক ফোঁটা দিতে হয়। গুঁড়ো লঙ্কা পুরো পায়ে ঢাললে তো জ্বলে উঠবেই। ও, তা তখনই তো বললে হতো ওটা গুঁড়ো লঙ্কা নয়, শুকনো লঙ্কা। এত কঠিন ভাবে না বলে সহজ করে বললে কি হতো? চুপ করো, চুপ করো, চুপ করো, আর কথা বলো না তুমি। তুমি হলে একটা আস্ত বোকা। নিজেই ভুল করে এখন আমাকে বোকা বলছেন মা? আমার কোনো ভুল নেই, আমি আর এখানে এক মুহূর্তও থাকবো না। ও মা গো, এ যে দেখছি আমি পাগল হয়ে যাব এই মেয়ের হাতে পড়ে। কোথায় যাচ্ছ বৌমা? এই তো পুকুর ঘাট থেকে বাসন কটা ধুয়ে আনি। থাক, তোমাকে যেতে হবে না, বাসন ধুতে গিয়ে আবার কি কাণ্ড ঘটাবে কে জানে। আমি ধুয়ে নেব, তুমি ভেতরে যাও। আমার শাশুড়ি আমাকে একদম সহ্য করতে পারেন না। আমার সব কথায় সব কাজে কেমন জানি খচখচ করেন, একটা কথাও মন দিয়ে শোনেন না, শুধু ভুল ধরেন। যাই বাবা, যা বলে গেলেন তাই করি, না হলে আবার এসে বক বক করবেন। যাক বাবা, মা আসার আগে সব হয়ে গেল। মা খুব খুশি হয়ে আমার বেশ নাম করবেন, আজ নিশ্চয়ই প্রশংসা পাবো। বৌমা, তরকারি হয়ে গেল এত তাড়াতাড়ি? হ্যাঁ মা, জাদু জানি আমি, সব হয়ে গেছে। কই কই দেখি চলো তো কি জাদু করেছো। এ কি করেছো? এখানে কাঠের ছাই কেন? তরকারির ওপর ছাই ভর্তি, এটা কি খাবার যোগ্য? কেন মা, আগুন জ্বালিয়েছি। আপনি তো বলে গেলেন আগুন জ্বালিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে, আমি তো তাই করেছি। কাঠের আগুন জ্বালিয়েছিলাম, সেটাই হয়তো উড়ে এসেছে। কি? তার মানে? এ তো আমি যেমনটা করে গিয়েছিলাম তেমনটাই আছে। তোমার দ্বারা কি একটাও কাজ হবে না বৌমা? একটু বুদ্ধি শুদ্ধি খাটাতে পারো না তুমি?
আপনি যেমন বলেন তেমনটাই করি, তাও আপনি বকাবকি করেন। আর ভালো লাগে না আমার। আমি আর এখানে এক মুহূর্তও থাকবো না। আজই আমি আমার বাপের বাড়ি চলে যাব। এরকম জল্লাদ শাশুড়ি থাকলে আমি সংসার করতে পারবো না। আমার জীবনটাই নরক হয়ে যাচ্ছে। কি বললে কি? আমি জল্লাদ? যত বড় মুখ নয় তত বড় কথা। তুমি আমার নামে বাপের বাড়ি যাবে? আর ছেলে ঘরে আসুক, তোমার সব বোকা বোকা কাজের কথা আমি আজ বলবো ওকে। দেখবো তখন তোমার বাপের বাড়ি যাওয়া হয় কি না।
মা, আমি এসে গেছি। কি খবর সবার?
আয় বাবা আয়, তোকে পেয়েছি। আজ তোর বউ যা কাণ্ড করেছে, আমি তো পাগল হয়ে গেছি বাবা। সারাটা দিন ওর বোকামি দেখতে দেখতে আমার প্রাণ যায় যায়।
কি হয়েছে মা, এমন করছো কেন? বৌমা কোথায়? কি করছে ও?
এখন তো বলছে বাপের বাড়ি চলে যাবে। এই বোকা মেয়েকে নিয়ে আমি আর পারছি না বাবা, তুই কিছু একটা কর।
কি হয়েছে তোমার? মা যা বলছে সব সত্যি? এত ভুল তুমি কিভাবে করো?
আমি তো সব সময় আপনার মায়ের কথা মতোই করি, কিন্তু উনি সব সময় আমাকে ভুল বোঝেন। আমি আর পারছি না, আমাকে বাপের বাড়ি যেতে দিন।
চুপ করো, বাপের বাড়ি যাওয়ার কথা একদম বলবে না। দুজনেই শান্ত হও। সারা দিন ধরে এমন ঝামেলা, এটা কোনো সমাধান নয়। তোমরা দুজনেই একটু বিশ্রাম করো। কাল সকালে আমি তোমাদের দুজনের সাথে কথা বলবো।